কাঁথি কার্ড ব্যাঙ্কের মনোনয়ন শুরু। Kanthi agricultural and rural development ব্যাঙ্কের পরিচালন কমিটির নির্বাচনের মনোনয়ন শুরু হলো। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে শেষ পর্যন্ত হস্তক্ষেপ করতে হয়েছিল মুখ্যমন্ত্রীকে। এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্যে সতর্ক তৃণমূল নেতৃত্ব, যার কারণে মনোনয়ন পর্ব শুরু হওয়ার আগে রবিবার কাঁথিতে দলীয় নেতৃত্বদের নিয়ে বৈঠক করেন তৃণমূলের রাজ্য সমবায় সেলের ভাইস চেয়ারম্যান আশিস চক্রবর্তী। এই ব্যাংকের নির্বাচনের দায়িত্বে রয়েছেন রামনগরের বিধায়ক অখিল গিরি। তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি পীযূষ পণ্ডা বলেন, সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার নির্দেশ দেন দলীয় নেতৃত্ব। কার্ড ব্যাংকের ৭৬টি ডেলিগেট আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। ব্যাংকের সদস্য সংখ্যা ৫৮,১৫৩ জন। ১৭ই মার্চ সোমবার মনোনয়ন তোলার দিন ছিল। ১৮ই মার্চের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে হবে। সোমবার ব্যাংকের মনোনয়নপত্র তোলাকে কেন্দ্র করে যাতে কোনো অশান্তির ঘটনা না ঘটে তার জন্য কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল।
কার্ড ব্যাংকের আজকে নমিনেশন প্রসেস আছে, এটা যার ভোট 29 তারিখ হবে। নমিনেশন প্রসেসে যাতে কোনো ল অর্ডারের প্রবলেম না হয় সেই জন্য আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সুপারভিশন করার জন্য আমরা আজকে এখানে আছি।
বলছি, কোনো কি কোনো বিক্ষোভ বা কোনো সেখানে?
না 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 না, এখানে কোনো রকম আনটওয়ার্ড ইনসিডেন্টের কোনো রিপোর্টিং নেই এবং absolutely is going on peacefully.
এই কদিন ধরে চলবে?
এটা নমিনেশন প্রসেস আজকে, কালকে আর 20 তারিখ আছে, 17, 18, 20।
পুলিশের নিরাপত্তায় কি ব্যবস্থা?
পুলিশ আমাদের যথেষ্ট সংখ্যায় এখানে আছে, আর এখানে কোনো রকম সমস্যা এখনো পর্যন্ত হয়নি।
Contai কার্ড ব্যাংকে নির্বাচন আছে 29শে মার্চ। আমাদের নির্বাচন ক্ষেত্র হচ্ছে 9 এগরা 1। তো সেক্ষেত্রে আমরা আমাদের দলীয় ব্লক কার্যালয়ে প্রার্থী তালিকা সিলেকশন হয়েছে। আমরা দলনেত্রীর নির্দেশক্রমে আজকে নির্বাচনের জন্য নমিনেশনপত্র তুলেছি।
আগামী দিনে জেতার ব্যাপারে কি লক্ষ্য?
আমরা মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী। যদিও ব্যাংকের রাজনীতির ব্যাপারটা থাকে না, কোনো সিম্বল থাকবে না, তবুও আমি এইটুকু বলতে পারি এগরা ওয়ানের যে ৮টা সিট আছে তাতে বিরোধীদের খুঁজে পাওয়া যাবে না। আমরা 80 থেকে 85% ভোট পেয়ে জিতে আসবো।
দীর্ঘদিন ধরে বিরোধী দলনেতা এই ব্যাংকের চেয়ারম্যান, এবার কি পরিবর্তন হতে চলেছে?
চেয়ারম্যান।
তিনি আমাদের দলে ছিলেন, বাংলার সেরা গদ্দার, তাকে আমরা গদ্দার মনে করি। আমাদের দলের খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে আজকে আমাদের দলের বিরুদ্ধে কুকথা বলছে, মুসলমানদের নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন। আমরা এই মতো মনে করি যে কে ছিলেন কে ছিলেন না আমাদের কাছে বড় কথা নয়। আমাদের সামনে মমতা ব্যানার্জি, পেছনে আমরা, জনতার রায়ে আমরা জিতে আসব।
কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে কিন্তু তৃণমূল জয় জয়কার হয়েছিল, এবার কার ব্যাংকে কি চিন্তা ভাবনা?
জয় জয়কার হবে। মমতা ব্যানার্জির আশীর্বাদ যাদের যে প্রার্থীর উপর থাকবে তারা প্রত্যেকে জয় জয়কার হবে।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।